গো আমার কবর ভাঙা মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাটি। ওগো আমার কবর ভাঙা মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাটি। কবে তুমি হায় ডাক দিবে মোরে, তোমারি শীতল কোলে, তোমারি বুকে শুয়ে পড়িব বিশ্বের মায়া ভুলে। রবে না সেদিন পিতার আদর, মায়ের স্নেহের চুম, তোমারি বুকে শুয়ে পড়িব নিরালা নির্ঝুম। পেতে দিবে তুমি ধুলির আসন, জানাবে আদর কত। তোমারি মাঝে শুয়ে পড়িব চির জনমের মতো। ওগো আমার কবর ভাঙা মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি।
ডাকিলে খোদা কেমন শোনে না, খোদা তোমায় ডাকতে জানে না। এক ডেকেছে না নবী আহলে খোদার শোন গেছেন মিলে, দিয়েছেন পর্দা খোলি ইশকের পানা। খোদা তোমায় ডাকতে জানে না। এক ডেকেছেন মশানাবি আরে তোর পাহাড় গেলেন চলি। এক ডেকেছেন মশানাবি তোর পাহাড় গেলেন চলি। খোদারে নরি আরে খোদারে নরে পাহাড় জালে, খোদারে নরে পাহাড় জালে মশা জলে না। খোদা তোমায় ডাকতে জানি না, খোদা তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকিলে খোদা কেমন শোনেন না, খোদা তোমায় ডাকতে জানি না। এক ডেকেছেন ইব্রাহিম নবী, আরে নমরুদের অগ নিতে পড়ি। এক ডেকেছেন আরে ইব্রাহিম নবী, নমরুদের অগ নিতে পড়ি। আগুনে হইল ফুল বাগিচা পশম জলে না, খোদা তোমায় ডাকতে জানি না। আমার বন্ধু
কথা রাগ করবে বলো, কিন্তু আমি এখন শাশুড়ির কথা বলছি তো, এরপরে বৌমার কথা বলো।
নাকি ছেড় দেব, আর বলবো না? বলবো? জোরে বলুন সুবহানাল্লাহ। नूर का सागर, नूर की महक, नूर का छलका जाम मदीना तुझे सलाम। साहिल रहमत पर नहीं होगा कोई भी तशना काम, मदीना तुझे सलाम। জোরে বল। এটা আমার গৌসুল দান, আমি যত বলি তত পরিষ্কার হয়। যখন উঠেছি তখন মনে হচ্ছিল যে আমি বুড়ো শেষ হয়ে গেছি, আর হবে না। আরে আমি বাঁশের বাঁশি বাজালে বাজি, না বাজালে বাজবো কেমন? যেমন বাজাবে তেমন বাজবো। জোরে বলুন। नूर का सागर, नूर की महक, नूर का छलका जाम मदीना तुझे सलाम। साहिल रहमत पर नहीं होगा कोई भी तशना का, मदीना तुझे सलाम। शहर नबी का हर जर्रा सूरज को आँख दिखाता है, किस्मत पे इतराता है, किस्मत पे इतराता है। प्यार नबी के सदक़े में मिला उनको हसी इनाम, मदीना तुझे सलाम। नूर का सागर, नूर की महक, नूर का छलका जाम, मदीना तुझे सलाम। जोर हवे। सूरत भी कुरानी है और सीरत भी कुरानी है, क्या चेहरा नूरानी है, क्या चेहरा नूरानी है। सूरत भी कुरानी है और सीरत भी कुरानी है, क्या चेहरा नूरानी है। होगी नमाज इश्क मुकम्मल, कर लो उनको इमाम, मदीना तुझे सलाम। नूर का सागर, नूर की महक, नूर का छलका जा, मदीना तुझे सलाम। जोर हुए। रोज महशर का वो सूरज हमको क्या झुलसाएगा, खुद ही डूबा जाएगा, खुद ही डूबा जाएगा। क्यों? प्यार नबी के दामन में करेंगे हम आराम मदीना तुझे सलाम। নবীর দামানে আমরা আরাম করব কেন? কেন?
তোমার বেটাকে পারমিশন দিতে চায়। আল্লাহর নবীর আপনার নবাসা হযরত হুসাইনের পারমিশন পেয়ে বুড়িমা ধরতে লাগলো। নিজের খেমার দিকে যাবার পরে ডাক দিয়ে বলল, বেটা রে, ও বেটা ওহাব কালবি, তুমি কি দুধের দাবি শোধ করতে পারবে? আমি মায়ের হককে আদায় করতে পারবে? বলে মা এই রকম কথা বলো না, এই কেন কথা এখন বলতে চাইছো? বলে বেটা তুমি যদি দুধের দাবি আপনার দাবি আমার কাছ থেকে মাপ নিতে চাও, দুধের হক যদি আদায় করতে চাও, তাহলে আজ বড় বিপদ এসেছে। আল্লাহর নবীর আপনার নবাসা হুসাইনের আপনার সঙ্গে ওই আপনার জালিমদের যুদ্ধ হবে, ইয়াজিদ বাহিনীর যুদ্ধ হবে। বেটা হুসাইনের মহব্বতে তুমি যদি শাহাদাত বরণ করো, নিজের গর্দান যদি দিয়ে দাও, তাহলে বেটা আমি তোমাকে মায়ের দুধের ঋণ আমি শোধ করে দেব। মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো আপন আর তো কেউ হবে না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসি আল্লাহর আরশ হবে খসে, সে জান্নাতের হকদার যে মাকে ভালোবাসলো বেশি। মায়ের দোয়া, মায়ের দোয়ায় যাই গো পাওয়া জান্নাতের ঠিকানা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলো সুবহানাল্লাহ। মায়ের মুখে হাসি ফোটানো এটা হচ্ছে আল্লাহর জান্নাত পাওয়ার জন্য একটা রাস্তা। নবী আমার বলেছে হুমা জান্নাতুকা হুমা নারুকা, তারাই হলো জান্নাত, তারাই জাহান্নাম। মা বাপ যদি রাজি হয় আল্লাহর জান্নাত হালাল হয়ে যাবে। মা বাপ যদি নারাজ হয় আর আপনি কাবা ঘরের ইমাম যদি হয় জাহান্নামে যেতে হবে। কিন্তু এখন আমাদের মা বাপ বুড়ার বুড়ি, আমাদের মা বাপ কি বুড়া আর বুড়ি, ভালো লাগে না কথা মা বাপের, তাই না বাপ? মা বাপের কথা ভালো লাগে না, বন্ধু বান্ধবী যেটা বলে ওটা ভালো লাগে না।
আরে মায়ের দিলাতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা জননীর নেক দোয়া যারই লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দেবে। মা জননীর নেক দোয়া যারই লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দেবে। মায়ের দোয়া, মায়ের দোয়াই যাই গো পাওয়া কোনার মাকার মদিনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। চিন্তা করি তাই আমি মাকে কি উপহার দেব, বিনা সোতের ভক্তির মালা মাকে পরাব। আগে করব, আগে করব মায়ের সেবা, এক হাদিসের বর্ণনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আল্লাহ।